কোথেকে এলো এরা চলুন দেখে আসি এদের শুরুর গল্পটা খবরদার শেষ পর্যন্ত দেখবেন কথা দিলাম হ্যাঁ মামু কতদিন আর বেকার থাকবো একটা ব্যবসা করা উচিত ব্যবসা লই রেলু প্রত্যেকটা ব্যবসারই তো তুই হোমালে পাইন মারসো আমার ব্যবসার কথা কইতে কি মোরা এরম বেকার থাকমু মোরা কিছু করি খামু না এই ফিরে আমি চিন্তা করছি একটা নতুন ব্যবসা করব আমি এই ফিরে দেশ ব্যবসা করব তারপরে মামু আপনি দেশ বেশ শিখাইবেন দেশ ব্যবসা মানে দেশ বেচার কথা আমি একটা দল ব্যবসা করব দল একটা দল আমি প্রেসিডেন্ট হই যাব ওখানে এখন সবচাইয়ে ভালো ব্যবসা হইল দল গঠন কর। আমার নিজস্ব একটা দল থাকবে আমি নিজে একটা দলের প্রেসিডেন্ট থাকবো আমার একটা পার্টি থাকবে তুই এক কাম হর তুই আমার পার্টির আমার দলের একটা নাম এই বাইক করি আমার জানা নামটা কি ধরনের হবে মামু মনে কর যে মানব সংগঠিত সরকার পার্টি মানব সংগঠিত সরকার পার্টি পাইছি মামু হিউম্যান অর্গানাইজড গভর্নমেন্ট অ্যাসোসিয়েশন এক নামটা কওয়া যায় মানের দ্বারে এ তুই যেখানে হলো কয় বিসিপি

একটা পার্টি না আমার আমি এই পার্টির চেয়ারম্যান থাকুন মানে আমার দেখনে কইবে যে হো ওয়ের ওয়ের চেয়ারম্যান ওয়ের ওয়ের নেতা মুই এটা তো শর্ট টম মানু কইবে যে সিলমারো ভাই সিলমারো হো ওডা সিলমার আর জায়গা তুই উপরে ওঠ উপরে ওঠ না কিন্তু গார்গর পোচাই দিব অনুপরে ওঠ কত উপরে উঠমু বহয়ের দিঘি ওর যে একটা দরদ একটা দো আসল আসে দলদার যে এরম একটা নাম রাখ পাইসি মামু কে এমন একটা নাম পাইসি মামু এটার শর্ট ফর্ম খুব সুন্দর হুনায় এমডিপি পার্টি এমডিপি মানে কি এম এ মায়ের দিতে দোয়া পিতে পার্টি মায়ের দোয়া পার্টি আমি একটা দল করবো দলের নাম থাকবে মায়ের দোয়া পার্টি কেহেনে মানে ভোট দেবে অবশ্যই মামু এই দলেই মানে ভোট দেবে তুই যাইলে যে খালি মানু দুয়ারে দুয়ারে ভোটের কাউন্সিলিং করতে যাম একেলে আমরা মানারে কমু যে মায়ের তোয়া পার্টিতে আমি যদি ভোট না দেন 10 দিনের মধ্যে আপনাদের মা কি নিয়ে একটা দুঃসংবাদ পাইবেন কথা কইলে তুই মন্ধ কাউ না কারণ এই ফিল একটা মেসেজ আমি পাইসালাম মোবাইলে যে এইটা 10 জনকে ফরওয়ার্ড করিয়ে দেন না না কিন্তু একটা দুঃসংবাদ আসবে ভালো কথা কইছ তো তুই এক কাম কর আমার দলের লগে এটা মারকা বিছরাই এমন একটা মার্কা খুঁজবি যে মার্কা অন্য কোন দলের নাই আনকমন প্রত্যেকটা মানুষের তোহে তোহে জানু ঠাই ঘরে ঘরে জানু ঠাই এইরকম একটা মার্কা আছে পেয়ে গেছি মামু এমন একটা মার্কা দুনিয়ার কোথাও নাই কি মার্কা বট না তুই কি ভালো হই না তোর উপরে আমার এখন রাগ হয় না তোর উপরে হয় গিন না আমি একটা পার্টির নেতা আমার আমার পার্টির মার্কা থাকবে বট না হ্যাঁ বদনা ভালো জায়গা ঠায় ওটা ঠায় টয়লেটে মামু বদনা টয়লেটে ঠায় দেই কি তো আমরা আমাগো দলের মার্কা বদনা দিমু এটা লজিক কাছে কোন অবশ্যই হনেন মামু মানু এখন যে পরিমাণ বেজাল খাওন খায় দিনের বেশিরভাগ সময় তো এরা টয়লেটে ঠায় মামু আর যত কোন টয়লেটে তাকবে ততখুন আমাগো মার্কাটা দেখবে এমন একটা জিনিস চিনতে করেন ওই যে বড় বড় বিলবোর্ড বানায় সাইনবোর্ড দেয় দিনে মানু ওই জিনিসটারে কয় ফিট দেয় দিনে একবার হ্যাঁ দুই দিনে একবার আমার গোজে মার্কা ওই মার্কা প্রতিদিন পাঁচ ছয় বার করে দেখবে শুধু না বিরোধী দলের ঘরে ঘরে ও আমাদের মার্কা থাকবে আমাগোর দলের নাম আর আমাগো সভাপতির ছবি ছাপাইয়ে বদনা আমরা মার্কেটে ছানমু মার্কেটে আমাগো বদনা ছাড়া কোনো বদনা থাকবে না আমরা একটা চিন্তা করি দেখেন যে বিরোধী দল ও আমাগো বদনায় পানি খরচ করে আজকাল খারাপ না জিনিসটা একটু গিন্না গিন্না করে কিন্তু জিনিসটা কিন্তু কার্যকরী হইতে শহর পর্যন্ত বেবাগ জায়গায় আমাগো পার্টির লোকজন ম্যানেজ করার চেষ্টা কর এই পার্টিতে ঢুকা মানু ঢুকা